আজ গায়ে হলুদের অনুষ্ঠানের লাস্টে আমার সাথে যে এমনটা হবে এটা তো আমি একদমই ভাবতে পারি নাই। আজকে কিন্তু শুধুমাত্র লাস্টে থেকে না, একদম ফার্স্টে থেকেই শুরু হয়েছে আমার সাথে একদম অবিচার করা। অতি আশা করছি, এর জন্য হচ্ছে আমার সাথে এমনটা হলো। যাই হোক, আজকে ভাইয়ের গায়ে হলুদের মধ্যে অন্যরকম একটা আনন্দ হয়েছে, সেটা দেখার জন্য তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। Hello everyone, this is mini blogger Liza. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। ইভেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো গাইস, আজকে হচ্ছে আমার ভাইয়ার গায়ে হলুদ, আর ওর গায়ে হলুদের আমি কি কি পরবো সবকিছু তো আমি আগে থেকে রেডি করে রাখছি। এই দিক দিয়ে গায়ে হলুদের যে প্যান্ডেল সেটা তো অনেক সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। আর এই ডেকোরেট করার পেছনের আইডিয়াটা হচ্ছে আমার ভাবির, তার চয়েস আছে, এটা তো অবশ্যই বলতে হয়। আমি তো ভাবতেছিলাম যে আজকে যে প্যান্ডেলটা সাজানো হয়েছে এইখানে তো আমি ইচ্ছা মতো ছবি তুলতে পারবো আমার পছন্দ অনুযায়ী। কিছুক্ষণ পরেই তো আমরা সবাই রেডি হয়ে নিলাম হাতে খাবার নিয়ে। আর আমি তো আজকে সবার আগে দাঁড়াইছি, কজ আমার ভাইয়ের বিয়ে বলে কথা, আমি যদি সামনে না দাঁড়াই তাহলে কি আর হয়। আমার মুখের কথা মুখেই থেকে গেছে। আমার ভাইয়ের যে ফাজিল ফ্রেন্ডগুলো তারা তো আমাকে একদম লাস্টে পাঠিয়ে দিছে। তারা বলতেছিল যে তুমি অনেক বেশি লম্বা, তুমি সবার পিছে গিয়ে দাঁড়াও। আমি তো তখন না পারতেছিলাম কিছু বলতে, আর না পারতেছিলাম সহ্য করতে, মানে কি একটা অবস্থা। মানে ভাই, এখন আমার মনে হচ্ছে যে আমার লম্বা হওয়াটা মেবি পাপ, কারণ আমি যেখানেই যাই সেখানেই সবাই আমাকে একদম লাস্টে পাঠায় দেয়, মানে সবটা জায়গায় আমার সাথে এমন অবিচার হয়। এরপরে টেবিলে যখন খাবার রাখা হচ্ছিল তখন আমার সময় এসে দেখি টেবিলে একটুও জায়গা নাই, মানে কি একটা অবস্থা। আমি যেখানেই যাই সেখানে শুধু বাধা আর বাধা। পরে তো আমি আবার বলছি নতুন করে শর্ট নিতে, কাজ আমি এখানে খাবার রাখবো সেটা অবশ্যই ভিডিওর মধ্যে থাকতে হবে। এরপরে যখন নতুন করে ভিডিও করা হয়েছে তখন তো আমি অনেক বেশি খুশি হয়েছি। এদিক দিয়ে ভাইয়া আর ভাবির পিক তোলা হচ্ছিল, দুজনকে তো মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছিল, যদিও একটু বাচ্চা বাচ্চা টাইপের, বাট তারপরেও দুজনকে খুবই সুন্দর লাগতেছিল। এর মধ্যে আমার তো একটু হাসিই পাচ্ছিল, কজ আমার একটা ভাইয়ের বিয়ে হচ্ছে আর আরেকটা ভাই খাবার চুরি করে খাচ্ছে, মানে অনেক ফানি একটা মোমেন্ট ছিল এই জায়গায়। খাবারের ডেকোরেশনগুলো তো অনেকটাই সুন্দর ছিল, যদিও ছোটখাটো করে একটা অনুষ্ঠান, তো সে অনুযায়ী সবকিছু অনেকটাই ভালো হয়েছে। হলুদের অনুষ্ঠান শুরু হওয়ার আগেই সবাই পিক তুলে নিচ্ছিল। ফার্স্টেই তো আমার ভাইয়া আমার কাজিন আর আমার ছোট ভাইয়ের সাথে পিক তুলে নিচ্ছে, আর এরপরে আমরা চার ভাই বোন একসাথে পিক তুলে নিচ্ছিলাম। চারজনকেই তো মাশাল্লাহ অনেকটাই সুন্দর লাগতেছিল, বাট আমার ছোট যে ভাই ওইটা একটু বেশি পুচকু হয়ে গেছে। আমাদের পিক তোলা শেষ হয়ে যাওয়ার পরে গায়ে হলুদের অনুষ্ঠানটা এখান থেকে শুরু হয়ে গেল। ফার্স্টেই তো আমার আম্মু আর আমার খালামণি তারা দুইজনে আমার ভাই আর ভাবিকে গায়ে হলুদ দিয়ে দিচ্ছিল। আজ তো সবাইকেই মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। আমার আম্মুকে আজকে এতটাই প্রিটি লাগতেছিল বলার মতো না। আর অন্যদিকে আমার খালামণিকেও তো খুবই সুন্দর লাগতেছিল। যাই হোক, দুই বোনকে আজকে অনেক সুন্দর লাগতেছিল। এরপরে আমরা দুই বোন একসাথে দুই পাশে বসে আমার ভাইয়া আর ভাবিকে গায়ে হলুদ দিয়ে দিচ্ছিলাম। আরেকটা কথা, আজকে কিন্তু আমরা গায়ে হলুদ না, আমরা গায়ে আবির দিচ্ছিলাম, মানে সবকিছুই ছিল হলুদের, বাট মেইন যে উপকরণ সেটাই ছিল আবির। আমার ভাবি তো এমনিতে অনেকটা সুইট, একদম মিষ্টির মতো গুলুমুলু। এরপরে যেই যাচ্ছিল সেই শুধু মিষ্টিটাই খাওয়াচ্ছিল আমার ভাবিকে। আল্লাহ জানে এই মিষ্টি খাওয়ার পরে না জানে কতটাই গোলুমুলু হয়ে যায়। আমাদের খাওয়ার পরে আমার সুপার নানু আর আমার ভাবির নানু, তারা দুইজনেই মূলত তারা তাদের নাতিনকে খাওয়াই দিচ্ছিল। আমরা আমাদের কাজ শেষ করে সোজা নিচে চলে আসছি, কজ ছাদে অনেকটাই ঠান্ডা ছিল। আর নিচে আসার পরে আমার যে বিয়ানগুলো ছিল তারা সবাই তো আমাদের মুখে একদম আবির মাখাই দিচ্ছে। আমাদের সবার সাথেই তো তারা এমন করছে, আমরা এত সুন্দর করে সাজুগুজু করছি আর আমাদের মুখের এই অবস্থা করে দিছে ওনরা। ভাই শুধু আমাকে না, আমার আম্মুকেও তো ইচ্ছা মতো মাখাই দেওয়া হয়েছে। বেচার আম্মু একদম ফেসে গেছে, আর আম্মুর মুখে তো পুরা মুখে একদম আবির দিয়ে কভার করে দিছে। আমাদের মুখে তো তাও অল্প একটু করে দিছে, বাট আমার আম্মুর মুখ একদম ভরে দিছে। এরপরে অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে আমার ভাইয়ার ফ্রেন্ডগুলো সবাই তো অনেকটাই মজা করতেছিল। যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমাদের সবার কাছেই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবা।